আজকে আমরা রাইট ফর্ম ভার্বের আরো একটি গুরুত্বপূর্ণ টপিক কন্ডিশন নিয়ে আলোচনা করবো, যেটা তোমাদের কাছে খুব কঠিন মনে হয়। আমি তোমাদের এটা অনেক সোজাভাবে শেখানোর চেষ্টা করবো। তাহলে একটু কন্ডিশন দেখি। মনে রাখবো কন্ডিশন প্রথমে আছে First Condition. First Condition আমরা মনে রাখবো ইফের পরে যদি কখনো V1 থাকে, ইফের পরে V1 থাকা মানে First Condition. ইফের পরে V1 থাকলে সেটা হচ্ছে First Condition. V1 মানে ভার্বের কোন ফর্ম? প্রেজেন্ট ফর্ম। তাহলে অন্য পাশে কি? অন্য পাশে সাবজেক্ট প্লাস শ্যাল অথবা উইল অথবা ক্যান অথবা মে প্লাস V1, এটাকে বলবো আমরা First Condition. তার মানে ইফের পরে V1 থাকা মানে First Condition. এবার সেকেন্ড কন্ডিশন, দুই নম্বরে সেকেন্ড কন্ডিশন, ইফের পরে যদি কখনো থাকে V2, ইফের পরে V2 থাকা মানে কোন কন্ডিশন? Second condition. অথবা বাক্যের শুরুতে হ্যাড প্লাস সাবজেক্ট প্লাস বাকি অংশ যদি থাকে সেটাকে বলবো আমরা সেকেন্ড কন্ডিশন। হয়তো ইফের পরে V2 থাকবে, না হলে বাক্যের শুরুতে হ্যাড প্লাস সাবজেক্ট প্লাস বাকি অংশ, এটাকে বলবো সেকেন্ড কন্ডিশন। অন্য পাশে কি হবে? অন্য পাশে সাবজেক্ট প্লাস এগুলোরই সব ফার্স্ট ফর্ম দেওয়ার চেষ্টা করবো। উইল থেকে উড, can থেকে কুড, এই যে মে আছে মে থেকে মাইট, প্লাস কি দেবো? V1, এটাকে বলবো আমরা সেকেন্ড কন্ডিশন। এবার থার্ড কন্ডিশন, ইফের পরে যদি কখনো থাকে হ্যাড প্লাস V3, এটাকে আমরা বলবো থার্ড কন্ডিশন। V3 থাকা মানে তাহলে কোন কন্ডিশন? Third condition. ইফের পরে V1 মানে ফার্স্ট কন্ডিশন, V2 মানে সেকেন্ড কন্ডিশন, আর হ্যাড প্লাস V3 মানে কোন কন্ডিশন? Third condition. অথবা বাক্যের শুরুতে had plus subject plus V3, এই যে V3 থাকে এটাকে বলবো কোন কন্ডিশন? Third condition. অন্য পাশে subject plus would have, could have অথবা মাইট have plus V3। এবার আরেকটা বিষয় নিয়ে আমার আরো তোমাদের একটু সোজা করে দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে এখানে কেন V1 দিলাম। মনে রাখবো শ্যাল, will, can, মে এগুলোর নাম হচ্ছে মডাল অক্সিলারি। আমরা জানি কি মডাল অক্সিলারি মানে সবসময় ভার্বের কোন ফর্ম বসে? প্রেজেন্ট ফর্ম বসে, যার জন্য এখানে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। আরো একটু ব্যাপারটা দেখার চেষ্টা করি, উড, could, মাইট এগুলো মডাল অক্সিলারি, এগুলোর পরেও ভার্বের কোন ফর্ম বসে? V1 বসে। এবার আরেকটা বিষয় খেয়াল করার চেষ্টা করবো, would have, could have, might have, এখানে হ্যাভ আছে। আমরা একটা বিষয় মাথায় রাখার চেষ্টা করবো, have, has, had এর পরে ভার্বের কোন ফর্ম বসে? V3 form বসে, যার জন্য কিন্তু এইগুলোতে V1 থাকা সত্ত্বেও এখানে V3 হলো।
চলো এবার আমরা কতগুলো উদাহরণ করার চেষ্টা করি কমপ্লিটিং সেন্টেন্সের। যেমন if you work hard, এখানে ওয়ার্ক কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে। আমরা জানি ইফ এর পরে V1 থাকা মানে ফার্স্ট কন্ডিশন, তার মানে এখানে V1 আছে, এটা ফার্স্ট কন্ডিশন। তাহলে অন্য পার্টে কি হবে? সাবজেক্ট প্লাস শ্যাল অথবা উইল অথবা ক্যান অথবা মে প্লাস হচ্ছে কি হবে? V1 দিতে হবে। তার মানে if you work hard, তুমি যদি কঠোর পরিশ্রম করো, you dash shine in life, you will shine in life, you will shine. আমি এখান থেকে উইল আনলাম আর এখানে শাইনের V1 ফর্মটা আমি দিয়ে দিলাম। এবার নিউ আছে, নিউ হচ্ছে V2 form আনলাম, তার মানে ইফ এর পরে V2 থাকা মানে এটা কোন কন্ডিশন? Second condition. R if I knew him, আমি যদি তাকে চিনতাম, আমি তাকে ডাক দিতাম, I would, W O U L D, I would call, C L L, I would call him, আমি তাকে ডাক দিতাম। এবার had I a rich man, আমি যদি একজন ধনী ব্যক্তি হতাম, এখানে হ্যাড আছে, ভিতরে কিন্তু কোনো V3 form নাই, তার মানে এটা কোন condition? Second condition. Had I a rich man, আমি যদি ধনী ব্যক্তি হতাম, I dash help the poor, আমি গরিবদের সাহায্য করতাম, I would, W O U L D, I would help the poor, আমি গরিবদের সাহায্য করতাম। If I had known him, আমি যদি তাকে চিনতাম, এটা কোন কন্ডিশন? এখানে নোন কিন্তু একটা V3 form আছে, আমরা জানি V3 form থাকা মানে থার্ড কন্ডিশন। তাহলে অন্য পাশে কি হবে? Would have, could have, might have plus V3। I লিখতে পারি I would have, W O U L D, I would have called, C L L E D, I would have called him, আমি তাকে ডাক দিতাম। Had I been a rich man, এখানে হ্যাড আছে, এই যে বিন কিন্তু একটা V3 form, B ভার্বের প্রেজেন্টে am is R, or ফার্স্টে হচ্ছে ওয়াজ আর, ফার্স্ট পার্টিসিপল হচ্ছে বিন, তারপর একটা V3 form আছে। Had I been a rich man, আমি যদি একজন ধনী ব্যক্তি হতাম, আমি কি করতাম? আমি গরিবদের সাহায্য করতাম। তাহলে I would, W O U L D, would have, H V have, আমরা কি জানি have has এর পরে V3 form আছে, তার মানে এখানে হেল্প হয়ে যাবে, H E L P E D, help. অনেক গুরুত্বপূর্ণ বিষয় সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম। সবার কাছে আজকের প্রশ্ন থাকবে, if I had got a job, আমি যদি একটা চাকরি পেতাম, I dash my family, এটা কোন কন্ডিশন এবং উত্তর কি হবে, তোমাদের সাথে প্রশ্ন থাকবে। ধন্যবাদ।